দিব্বিয়া আর ভাবিনকে উচিত শিক্ষা দিয়ে বিয়ের মণ্ডপে সংকল্পকে নিয়ে আসলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সংকল্পকে সাজিয়ে গুজিয়ে বের করে নিয়ে আসে শ্রীমতী, আর তারপরে চলে এসেছে এদিকে কৌশিকীর বাবা। কৌশিকীর বাবা তখন বলছে, হয়েছে, আমাদেরকে তো বের হতে হবে। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ হয়ে গিয়েছে। কি দেখা যাবে কৌশিকী নিজেও তৈরি হয়ে নেয়, আর তারপরেই দেখা যাবে কৌশিকীর বাবাকে কৌশিকী ফোন করে নেয়, আর তখন বলতে থাকে যে বাবা সব কিছু ঠিকঠাক আছে তো, হয়েছে তো? আর তখন পর বলতে থাকে, আচ্ছা বাবা শোনো, তোমার সাথে একটা কথা আছে। এরপর বলে কি? আর তখন বলে, তুমি যেই গাড়ি দিয়ে পৌঁছেছে না, সেই গাড়িতে কিন্তু তুমি উঠবে, সংকল্প উঠবে না, বুঝতে পেরেছো? আর তখন বলে কি বলছো তুমি? এরপর বলে, হ্যাঁ আমি তো ঠিক বলছি, তুমি তো গেছো ওখানে বরকে আনতে, আমি যেটা বলছি তুমি সেটা মন দিয়ে শোনো, বুঝতে পেরেছো? তুমি ওদেরকে মানে ওই বাড়ি থেকে সংকল্পকে নিয়ে ওদের বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা টার্নিংয়ের মুখে না একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখবে, একটা এমনি গাড়ি সাজানো নেই, সেই গাড়িতে সংকল্পকে তুলে দেবে, বুঝতে পেরেছো? আর শোনো, গাড়িটা কিন্তু গ্রে কালারের, বুঝতে পেরেছো? শিকির বাবা বলে যে আর আমি কোনটা দিয়ে যাব? তখন বলে তুমি তো বরের গাড়ি দিয়েই যাবে, ওই গাড়িতেই উঠে আসবে। তখন বলে কেন রে, কিসের জন্য এসব, কেন কি বলছিস তুই এসব? আর তখন বলে হ্যাঁ বাবা, আমি যা বলছি তুমি সেটা শোনো প্লিজ। তখন বলে কিন্তু কারণটা কি? এরপর বলে যে বাবা কিছু জিজ্ঞাসা করো না, অনেক কিছু ঘটতে পারে। তখন বলে আমি তো কিছু বুঝতে পারছি না। এরপর বলে তুমি জানো না বাবা, ভেতরে ভেতরে না একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, তোমাকে শুধু এতটুকুই বললাম, আর পরে সবটা বলবো, এখন সবটা বলার সময় নেই। এই বলে ফোনটা রেখে রেখে কৌশিকীর কথা অনুযায়ী সংকল্পকে নিয়ে গাড়িতে উঠে যায়, আর তারপর একটু একটা টার্মিনে গিয়ে গাড়ি দেখতে পায়, সেই গাড়িতে সংকল্পকে উঠিয়ে দেয়। আর তারপর দেখা যাবে উঠিয়ে দিয়ে কে ফোন করে জানিয়ে দেয় যে উঠিয়ে দিয়েছে। এদিকে দেখা যাবে কৌশিকীরা সবাই রেডি হয়ে আছে, আর তখন সমরেশ বলতে থাকে কিন্তু আমরা তো সবাই রেডি আছি, বেশি সময়ও তো নেই, কিন্তু এখনও তো বরের গাড়িটা আসছেন, তুমি একটু একবার ফোন করে দেখো তো। এই বললে কৌশিকী তখন তার বাবাকে ফোন করে জিজ্ঞেস করে যে কতটুক দূরে আছে, আর তখন বলতে থাকে যে তো কাছাকাছি চলে এসেছি। তখন বলো ও আচ্ছা কাছাকাছি চলে এসেছো, তাহলে আসো, যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই করেছো তো, বরের গাড়িটা তুমি অন্য গাড়িতে সংকল্প তো। তখন এই কথা শুনে কৌশিকীর কথা শুনে বাড়ির সবাই চমকে যায় আর বলতে থাকে সমরেশ যে অন্য গাড়িতে মানে কি বলছো তুমি, অন্য গাড়িতে কি এমন আছে? তখন বলে সংকল্প তোমার জামাই। বলে সংকল্প অন্য গাড়িতে মানে আমি কৌশিকী কিছু বুঝতে পারছি না। তখন গৌরীমার হাজব্যান্ড বলতে থাকে ও বরের গাড়িতে আসছে না? এরপর বলে না। তখন কৌশিকীর মা বলে কেন? এরপর বলে মা তুমি এত টেনশন করো না, দেখো আমার কেন যেন মনে হচ্ছে সংকল্পকে কেউ টার্গেট করেছে। তখন কৌশিকীর মা তো অবাক হয়ে যায়, এদিকে সবাই অবাক হয়ে যায়। তখন বলে আচ্ছা মা তুমি একটু থামো, চিন্তার কোনো কারণেই আমি এর জন্যই এটা করেছি। আর তখন আমার মনে হয় দিব্বিয়া সেনি সংকল্পকে টার্গেট করেছে। আর তখন বলে, কি বলছিস তুই, কেন করবে এটা? কৌশিকীর মায়ের তো কিছুতেই টেনশন কমছে না। কৌশিকী তখন বলে যে টেনশন করো না মা, ঠিক সময় মতো চলে আসবে, আমি বললাম তো, আমি বরং একটু কাকনের কাছ থেকে আসি, ঠিক আছে? তখন দেখা যাবে সমরেশ বলতে থাকে, আচ্ছা কৌশিকী একটা ফোন করলে কি হতো না? তখন বলে কাকে? তখন বলতে থাকে সমরেশকে ফোন করতে বলে। এদিকে কৌশিকীর মা টেনশন করতে থাকে। আর তখন বলে, মা বলছি তো টেনশন করো না, সব কিছু ঠিক থাকবে। আর তারপর দেখা যাবে সমরেশকে ফোন করতে থাকে। আর তখন বলতে থাকে যে সংকল্প তো ফোনটা ধরছে না। এদিকে দেখা যাবে ড্রাইভার তো অজ্ঞান হয়ে পড়ে আছে আর পাশেই সংকল্পর ফোনটা বাজছে। কৌশিকী তখন বলে, আশ্চর্য, আমি বুঝতে পারছি না যে ফোনটা কেন তুলছে না, ড্রাইভার ধরছে না, সংকল্প ফোনটা ধরছে না। তখন বলে কি হলো? এরপর বলে কেউ ফোনটা রিসিভ করছে না। তখন বলে তাহলে কি কোনো গন্ডগোল হলো বলে খুব চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই দেখা যাবে এদিকে কৌশিকীর বাবা বরের গাড়িতে যে উঠে এসেছে সেই গাড়িটা চলে আসে। সবাই হয়তো বা ভেবেছে বর চলে এসেছে, এই বলে সানবীর দৌড়ে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় যে কৌশিকীর বাবা। তখন তো সানবীর অবাক হয়ে যায়। সানবীর তখন দৌড়ে ছুটে কৌশিকীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে বর্দি বর্দি বরের গাড়িতে তো বর নেই, মাত্র জেঠুমনি রয়েছে, বর কোথায়? গাড়িতে তো আর কেউ নেই। তখন সানবীর তো চিন্তায় পড়ে যায়। এরপর কৌশিকী বলে বর আছে, দাঁড়া আমি একবার ফোন করে নিই, চিন্তা করিস না। এই বলে ফোন করতে থাকে। কৌশিকী তখন ফোন করতে থাকে, কিন্তু ফোনটা তো আর তুলছে না। এদিকে সমরেশ তখন বলে তুমি ভুল করেছো কৌশিকী, তুমি অন্য গাড়িতে সংকল্পকে আসতে বলে ভুল করেছো। তখন কৌশিকী বলতে থাকে, সমরেশ আমি কোনো ভুল করিনি, আমি ভুল করিনি, আমি যদি ভুল করতাম, আমি যদি অন্য গাড়িতে না আসতে বলতাম তাহলে আজকে সংকল্পর ক্ষতি হয়ে যেত, সেই কারণেই। কিন্তু এখন যে এই সমস্যাটা হবে সেটা আমি বুঝতে পারিনি, আর বা আগে থেকেই কেউ বুঝতে পেরে গিয়েছিল আমার পরিকল্পনাটা, এর জন্যই এমনটা হয়েছে। এই বলে কৌশিকী খুব চিন্তায় পড়ে যায়, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। দেখা যাবে কাকন চলে আসে, আর কাকন সংকল্পর কথাই ইশারা দিয়ে জিজ্ঞেস করতে থাকে। তখন কৌশিকী বলতে থাকে, সংকল্প সংকল্প এখনো আসেনি, চলে আসবে। এখন এদিকে দেখা যাবে ইশারা দিয়ে জিজ্ঞেস করতে থাকে কাকন যে গাড়ি এসেছে কিনা। তখন বলে হ্যাঁ হ্যাঁ গাড়ি এসেছে। তখন কৌশিকী বলতে থাকে তুমি ভয় পেও না, সংকল্প ঠিক চলে আসবে, আমি দেখছি সংকল্পকে নিয়ে আসছি, একদম ভয় পেও না, ঠিক আছে? এই বলে যেতে লাগলে তখন কাকন দেখা যাবে তার মায়ের হাতটা ধরে আবার বলতে থাকে ইশারা দিয়ে দেখিয়ে দেয় যে সংকল্পকে খুব ভালোবাসে। আর তখন বলে যে হ্যাঁ মা, আমি জানি তো তুই সংকল্পকে খুব ভালোবাসিস, সংকল্পর কিচ্ছু হবে না, আমি যে করেই হোক সংকল্পকে আনবো। আর তখনই শুনতে পাই যে লগ্ন সময় পেরিয়ে যাচ্ছে। আর তারপর দেখা যাবে কৌশিকী কাঁদতে থাকে আর বলতে থাকে, মা মা তুমি একদম কাঁদবে না, তোমার লগ্নভ্রষ্ট আমি হতে দেব না, কিছুতেই লগ্নভ্রষ্ট হতে দেব না। তোমার মা আছে তো, বাবা আছে, বাড়ির সবাই আছে তো, ওই তো তোমার কাছে আছে, কিচ্ছু হতে দেবে না তোমার। সমরেশ তো আবার কথা শোনাতে থাকে। আর তখনই কৌশিকী বলতে থাকে, আমি যা করেছি সব করছি ও সংকল্পর ভালোর জন্যই করেছি, সংকল্পকে বাঁচানোর জন্যই করেছি, এসব তুমি বুঝবে না সমরেশ। কৌশিকীর মাকে কৌশিকী বলে যায় যে কাকনকে নিয়ে একটু থাকতে উপরে যেতে, আমি আসছি। এই বলে কৌশিকী উপরে চলে যায়। দেখা যাবে দুর্গা সাজগোজ করতে থাকে। কৌশিকী যে গয়নাগুলো পাঠিয়েছিল সেগুলো আর শাড়িটা, সেই শাড়িটা পরে নেয় আর তখন খুব খুশি হয়ে যায়। এরপর বলতে থাকে এখন আমি আমার দিদির বিয়েতে চলে যাব। তারপর দেখা যাবে এদিকে কৌশিকী খুব টেনশনে পড়ে যায়। তখন দুর্গাকে ফোন করতে থাকে। দুর্গা ফোনটা রিসিভ করে হ্যাঁ বলতে থাকে, হ্যাঁ কৌশিকী বল। তখন বলতে থাকে যে আমি তো একদম রেডি দিদির বিয়েতে যাওয়ার জন্য। আর তখনই কৌশিকী জানিয়ে দেয় বড়সড় একটা গন্ডগোল হয়েছে। তখন বলতে থাকি যে কি হয়েছে। এরপর বলে যে গাড়িটা আসেনি রে। তখন বলে কেন, তুই যে একটা প্ল্যান করেছিলি সেই প্ল্যানেরটা কি সাকসেস হয়নি? এরপর বলে যে না, কেউ হয়তো বা বুঝতে পেরে গিয়েছিল। আসলে আমি যেভাবে প্ল্যানটা করেছিলাম যে অন্য গাড়িতে আসবে বর, অন্য গাড়িতে করেই আসতে বলেছিলাম, গাড়িতে উঠেছিল, কিন্তু সেই গাড়িটাই মিসিং আর সংকল্প মিসিং। তখন দুর্গা শুনে অবাক হয়ে যায় আর বলে মিসিং মানে? তখন তো করবে কিছুই বুঝে উঠতে পারছেন। তখন বলে কৌশিকী তুই একদম চাপ নিস না, একদম চিন্তা করিস না, এই দুর্গা আছে না, এই দুর্গা সব কিছু সামলে নিবে। তখন কৌশিকী বলে তুই সামলাতে পারবি? এরপর বলে যে হ্যাঁ পারবো, তুই শুধু শুধু কাজ কর, তুই আমার বাবাটাকে কাজে লাগা, বুঝতে পেরেছিস? বাবাটাকে কাজে লাগা, বাবাকে বল ও ওই নাম্বারটা ট্র্যাক করতে আর জিজ্ঞেস করতে, মানে ওই নাম্বার কোথায় আছে ট্র্যাক করে জানতে, সেটা জানার চেষ্টা করতে বল, ঠিক আছে? আর বাকিটা আমি দেখে নিচ্ছি। তখন বলে তুই পারবি? এরপর বলে যে হ্যাঁ আমি পারবো, তুই একদম চিন্তা করিস না, ঠিক আছে? আমি তো কিছুতেই ছাড়বো না, সব কিছুর পেছনে রয়েছে ওই দিব্বিয়া সেন, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তো কৌশিকী কাঁদতে থাকে আর বলে যে কৌশিকী তুই একদম কাঁদবি না বলছি না, কাঁদবি না, কিচ্ছু হবে না আমার দিদি। কি বলে আর তো সময় নেই, সময় তো পেরিয়ে যাচ্ছে, আমার মেয়েটা কি লগ্নভ্রষ্ট হবে? তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে এই কৌশিকী তুই কি বলছিস, আমার দিদি কিচ্ছু হবে না, দিদির লগ্নভ্রষ্ট হবে না, ঠিক সময় মতো দেখবি আমি হাজির করব। দেখা যাবে কাকন তো খুব চিন্তায় পড়ে যায়, খুব কাঁদতে থাকে। আর তখন কৌশিকীর মা সান্ত্বনা দিতে থাকে আর বলে আমি বলছি সংকল্প ফিরে আসবে, তুমি লগ্নভ্রষ্ট হবে না। কৌশিকী দেখা যাবে শ্রীমতী সেনকে ফোন করে আর ফোন করে জানিয়ে দেয় যে সংকল্প যেই গাড়িতে করে আসবে না সেই গাড়িটা না এখন আমাদের বাড়িতে আসেনি। তখন তো শ্রীমতী সেন শুনে অবাক হয়ে যায় আর ভয় পেয়ে যায়, চমকে যায়। এদিকে দেখা যাবে দুর্গা তো দিব্যা সেনের কাছে পৌঁছে যায়, গিয়ে উচিত শিক্ষা দিয়ে সংকল্পকে খুঁজে বের করে বিয়ের মণ্ডপে নিয়ে আসে একদম সময় মতো, যা দেখে সবাই অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।